আমি নাকি নোয়াখাইল্লা, আমি নাকি নোয়াখাইল্লা, আমি নাকি নোয়াখাইল্লা। আসলে কি আমি নোয়াখাইল্লা? এটা কি কুমিল্লার মধ্যে না নোয়াখালীর মধ্যে?
এটা কুমিল্লার মধ্যে।
আচ্ছা, এটা কুমিল্লার মধ্যে। তো আপনারা তো নিজেরা জানেন যে এইখান থেকে নোয়াখালীর সীমানা আরো বত্রিশ কিলোমিটার। তো অনেকে যে আমাদেরকে টল করে যে তোমরা নোয়াখাইল্লা খারাপ, তো এটা তো আসলে নোয়াখালীর মধ্যে না।
না না, এটা কুমিল্লা।
এইবার আপনারা বলেন যে নোয়াখালীর লোকজন খারাপ না কুমিল্লার লোকজন খারাপ, নাকি ভালো মন্দ সব জায়গায় কম বেশি থাকে? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি কুমিল্লার আমার নিজ গ্রামের এলাকায়। তো এইখান থেকে এই ভিডিওটি ধারণ করার একটা উদ্দেশ্য হচ্ছে, যারা আমাকে বলেন যে আমার গ্রামের বাড়ি কোথায়, মানে এটা অনেকেই বলে থাকেন, তো দুষ্টামির ছলে অনেকে বলে থাকেন যে আমি নাকি নোয়াখাইল্লা। আচ্ছা বলেন, আমার গ্রামের বাড়ি যদি নোয়াখালী হয়, এইখান থেকে আপনারা আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটি দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া আছে যে এখান থেকে নোয়াখালী আরও বত্রিশ কিলোমিটার। কিন্তু আমি সবাইকে বলে থাকি আমার গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লা, কিন্তু আমাকে ট্রল করার মাধ্যমে অনেকে বলে থাকেন যে আমি নাকি নোয়াখাইল্লা। আচ্ছা আপনারা বলেন তো, আমি আমি কি নোয়াখাইল্লা? আমাকে যারা নোয়াখাইল্লা নোয়াখাইল্লা বইরা একটা ট্রল করেন, আসলে কি আমি নোয়াখাইল্লা? এই ভিডিওটি দেখার পরে আপনাদের এখন কি বলবেন আপনারা বলেন? আমি তো নোয়াখাইল্লা না, আমি তো কুমিল্লা। তো নোয়াখাইল্লা বলে আমারে মানে মানে এরকম রাগান্বিত করার কারণটা কি? আসলে কি আমি নোয়াখাইল্লা? হ্যাঁ, আর নোয়াখালীর মানুষ কি খারাপ নাকি কুমিল্লার মানুষ খারাপ? ভালো সব জায়গায় আছে, ভালো খারাপও সব জায়গায় আছে, খারাপও সব জায়গায় আছে, ভালো সব জায়গায় আছে। তো অতএব আমরা একে অপরকে এইভাবে কোনো দেশ নিয়ে, মানে বাংলাদেশের কোনো অঞ্চলকে নিয়ে যেহেতু আমরা ট্রল না করি, গালি না দেই, হ্যাঁ, এটাকে আসলে বিভ্রান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আসলে এই ভিডিওটা আজকে ধারণ করলাম। আমি আমার একটা জরুরি কাজে আর কি আমার বাড়িতে আসতে হলো, তো ভাবলাম যে এই বিষয়টা নিয়ে আপনাদেরকে একটু তথ্য দেই এবং আমার গ্রামের বাড়ি কি নোয়াখালী না কুমিল্লা সেটা আপনাদেরকে স্পষ্ট করে দিলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভাইবেন না যে এইখান থেকে আমি ভিডিও করার পরে যে ভিডিওটা স্টপ করে দিব, হয়তো এডিটের মাধ্যমে অন্যদিকে চলে যাব, না। কিন্তু আমার গ্রামের বাড়ির যে লোকেশন, আমি যে যে পথ দিয়ে যাব সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমি কোন পথ দিয়ে যাই, সেটার জন্য আপনারা একটু অপেক্ষা করুন। তারপরে এখন আমি এই যে দেখেন আমার এই বাইকটিকে এটা এখানে রেখে আমি আপনাদেরকে সেই জায়গাটা আরেকটু স্পষ্ট করে তুলে ধরতেছি দেখার জন্য আপনাদের। তো এই যে দেখেন এই সাইনবোর্ডের বিপরীত পাশে দেখেন একটি বাজার, এখানে লেখাই আছে যে তুগুরিয়া বাজার। এই তুগুরিয়া বাজারের পরে হচ্ছে আসলে বাম দিকে যে একটা রাস্তা গেছে সেটাই হচ্ছে আমার গ্রামের বাড়ির মূল লোকেশন। আপনারা আমি একটু দেখাই আপনাদেরকে। আমার ওই যে ছোট্ট একটা সাদা সাইনবোর্ড, এখানে লেখা আছে তুগুরিয়া বাজার, আমি সেটা আপনাকে দেখে স্পষ্টভাবে দেখিয়ে দিব। বোর্ডটি দেখতে পাচ্ছেন, সেগুলো হচ্ছে তুগুরিয়া বাজার। এখান দিয়ে আমি এদিক দিয়ে চলে যাব, বাম দিকে চলে যাব, তারপরে আমার গ্রামের বাড়ির একদম মূল রাস্তা এবং আমার গ্রামের একদম শেষ লোকেশন। তো চলুন আমরা আরেকটু সামনের দিকে গিয়ে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমি কি নোয়াখালী নাকি কুমিল্লার। তো দর্শক, আসলে আমি কিন্তু কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে আমার গ্রামের বাড়ির সীমানা এখান থেকে কত দূর। তো তারপরে দেখাইলাম আপনাদেরকে যে আমার গ্রামের বাড়ির বাজারে যাওয়ার জন্য যে রাস্তাটা, সেটাও আমি দেখালাম। এখন এই সাইনবোর্ডের বিপরীতে যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমি কিন্তু এখনো কিন্তু আমার গ্রামের বাড়ির রাস্তার দিকে ঢুকি নাই। না ঢুকার কারণে এখানে যে লোকজন আছে, এখানে যে লোকজন আছে চায়ের দোকান, আমি ওনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, এটা কি কুমিল্লার মধ্যে না নোয়াখালীর মধ্যে?
এটা কুমিল্লার মধ্যে।
আচ্ছা, এটা কুমিল্লার মধ্যে। তো আপনারা তো নিজেরা জানেন যে এখান থেকে নোয়াখালীর সীমানা আরো বত্রিশ কিলোমিটার। তো অনেকে যে আমাদেরকে টল করে যে তোমরা নোয়াখালীটা খারাপ, তো এটা তো আসলে নোয়াখালীর মধ্যে না।
না না, এটা কুমিল্লা।
এইবার আপনারা বলেন যে নোয়াখালীর লোকজন খারাপ না কুমিল্লার লোকজন খারাপ, নাকি ভালো মন্দ সব জায়গায় কম বেশি থাকে?
না, ভালো মন্দ সব জায়গাতে আছে,
হ্যাঁ, তো এটাই আপনারা একটু বলেন যে ভালো মন্দ আসলে সব জায়গায় থাকে। আসলে এইভাবে আমাদেরকে কেউ নোয়াখালী বলে বা কুমিল্লার বলে মানে মনে কষ্ট দেওয়ার কোনো অধিকার কারণ নাই, কিন্তু ভালো মন্দ সব জায়গায় মিলাই আমাদেরকে থাকতে হবে।
সব জায়গাতে ভালো মন্দ আছে।
হ্যাঁ, সব জায়গায় ভালো মন্দ মিলায় থাকতে হবে।
হ্যাঁ,
তো এইটার জন্য আমি এই ভিডিওটি ধারণ করা আজকের পর থেকে অন্তত যারা এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন, তারা এটা নিয়ে একটা দেশের মানুষকে, একটা অঞ্চলের মানুষকে হেয় প্রতিপন্ন করার কোনো দরকার আর নাই আমার মনে হয়। তো এই হচ্ছে মূল কথা। আর আমি আমার গ্রামের বাড়ি এবং আমার বাজারে যেও সেই প্রমাণটা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করছি। তো এই হচ্ছে আমার গ্রামের বাড়ি যাওয়ার মূল রাস্তা। হাইওয়ের পাশ থেকে যে বাম দিকে যে রোডটা গেছে সেটাই হচ্ছে আমার গ্রামের রাস্তা। আমি এখন যাচ্ছি সেই পথেই, আপনারা দেখতে থাকুন আমাদের গ্রামের রাস্তা, তাহলে বুঝতে পারবেন যে আমার গ্রামের বাড়ি কোথায় এবং আমি কি কুমিল্লার লোক নাকি নোয়াখালীর লোক, সেটা আপনারা বুঝতে পারবেন।
আসলে নিয়মিত সবসময় গ্রামে আসা হয় না তো, তাই আর একটু বেশি ভাল লাগতেছে। তবে মানুষের জন্মভূমিকে আসলে ভুলে গেলেও আসলে ঠিক না, ভুলে যাওয়াটা কোনো মতে ঠিক না। আসা যাওয়া থাকলে আরো ভালো হয়। আছেন, দায়িত্বরত কর্মরত আছেন, এই রাস্তাটি নির্মাণ করার ক্ষেত্রে অবশ্যই এটি বিষয় মাথায় রাখতে হবে। যারা রাস্তা নির্মাণ করে থাকেন, যান চলার উপর যান চলাচল যে কি কি ধরনের যান চলাচল করে সেটি আসলে মাথায় রাখতে হবে। এই রাস্তাটা অন্তত আমি পুরোপুরি কখনোই ফ্রেশ পাই নাই, ভাঙা এই ধরনের কাজ চলমান রয়েছে সেটি দেখতে পেলাম। আসলে শান্তিতে যে এখানে মানুষ চলাচল করবে এটা আসলে আমি জানি না, কিন্তু আমি চলাচল করতে পারি নাই। সামনে হচ্ছে আমাদের গ্রামের বাজার, এটা হচ্ছে ভোলাইন বাজার। আমরা বাজারের মূল গেটে চলে আসলাম।
তবে আমাদের গ্রামের এই রাস্তাটা অনেক উন্নত হয়েছে, এটা বলা বলা চলে। দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে। আর এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। আমার বাবা এখানেই সমাহিত আছেন। এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর। ওফ, অনেকদিন পরে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পুকুর। আসসালামু আলাইকুম ভাই। তো দেখতে পাচ্ছেন এসে এটা হচ্ছে আমার ঘর, এটাই কুমিল্লা, আর এটা আমার জন্মস্থান, এটাই আমার বাসস্থান। তারপরে আমি বলবো যে আপনাদের যদি বোঝার সমস্যা হয়ে থাকে তো ভিডিওটা প্রথম থেকেই দেখবেন, তারপর বুঝতে পারবো যে আমার গ্রামের বাড়ি কি কুমিল্লা নাকি নোয়াখালী।